সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা কথা বলবো দাঁতের ফ্লোরাইড যে উপাদানটি, সেটি কিন্তু আমাদের দাঁতের জন্য উপকারী নাকি ক্ষতিকর, বা আমরা টুথপেস্টের সাথে এই ফ্লোরাইড দীর্ঘদিন যাবৎ ব্যবহার করে আসছি, এটি কি আমাদের নীরবে দাঁতের জন্য ক্ষতি করে যাচ্ছে কিনা, এইসব বিষয়ে আজকে নিয়ে আলোচনা করব। সাথে আছে আমরা আমি doctor Mohammad Imran Hossain, chief consultant, Dental View Orthodontics and Implant Center, Banani থেকে। অনেক রোগীরাই আমাদের কাছে জানতে চান যে ফ্লোরাইড টুথপেস্টে থাকা এটা আমাদের দাঁতের জন্য ভালো না ক্ষতিকর। কারণ হচ্ছে বর্তমান সমাজে বা সময়ে এখন অনেক কোম্পানি তাদের টুথপেস্ট, কেউ কেউ বলতেছে তাদের টুথপেস্ট ফ্লোরাইড যুক্ত টুথপেস্ট, এটি খুবই ভালো। আবার কেউ কিছু কিছু কোম্পানি এসেছে তারা বলছে ফ্লোরাইড নাকি দাঁতের জন্য ক্ষতিকর এবং সেই ক্ষতিকর উপাদানটিকে তারা বাদ দিয়ে ফ্লোরাইড ফ্রি টুথপেস্ট নিয়ে এসেছে। এই যে একটি বিভ্রান্তি, এটি কিন্তু রোগীদের মধ্যে এবং অনেক শিক্ষিত বা সচেতন মানুষের মহলে এটি কিন্তু এই বিভ্রান্তিটা কিন্তু দিন দিন বাড়ছে। তো আজকে আমরা আলোচনা করব, প্রথমেই আমরা একটু আগে জেনে নেই যে ফ্লোরাইড কি। ফ্লোরাইড হচ্ছে একটি প্রাকৃতিক খনিজ, যেটি কিন্তু আমাদের দাঁতের এনামেলের মধ্যেও থাকে। দাঁত যখন ডেভেলপমেন্ট হয়, তার দাঁত তৈরি হয়, সেই তৈরি হওয়া ফর্মিং এলিমেন্টস যেটাকে বলি, সেই ফর্মিং এলিমেন্টসের মধ্যে কিন্তু ফ্লোরাইড একটি গুরুত্বপূর্ণ এলিমেন্টস। এই ফ্লোরাইড কিনা আমাদের দাঁতকে কিন্তু খুবই শক্তিশালী এবং মজবুত করতে সাহায্য করে। ফ্লোরাইডের কি কি উপকারিতা রয়েছে সেই বিষয়ে একটু আলোচনা করি আগে। ফ্লোরাইড আমাদের দাঁতকে শক্তিশালী এবং মজবুত করে, পাশাপাশি দাঁতের যে সেন্সিটিভিটি, সেই সেন্সিটিভিটি লেভেলটাও কিন্তু কমিয়ে আনে। অনেক পেশেন্টের যাদের সেন্সিটিভিটি অলরেডি ডেভেলপ হয়ে গেছে, কোনো কারণে ক্ষয় হয়ে গেছে বা দাঁত শিরশির করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফ্লোরাইডের টুথপেস্ট কিন্তু কার্যকরী এবং ফ্লুরাইড যুক্ত টুথপেস্ট ব্যবহার করা থেকে করলে কিন্তু এই শিরশির করা বা সেন্সিটিভিটি থেকে মুক্তি পাওয়া যায়। সেক্ষেত্রে যে যেটি হয়, ফ্লোরাইড কিন্তু এই এক্সপোজার ডেন্টিনাল টিউবুলস যে যেটি কিনা সেন্সিটিভিটির জন্য দায়ী, সেইটা টিউবুলসের মধ্যে কিন্তু একটি প্লাগিং এজেন্ট হিসেবে কাজ করে এবং টিউবুলসটাকে ব্লক করে দেয় এবং দাঁতের শিরশিরের পরিমাণটি কিন্তু কমিয়ে নিয়ে আসে।
বিজ্ঞানের মতে বর্তমানে এখন আধুনিক যে রিসার্চ হচ্ছে, প্রচুর পরিমাণে এই বিষয়ে অনেক রিসার্চ আছে। তো রিসার্চ থেকে জানা যায় যে যারা কিনা ফ্লোরাইডের টুথপেস্ট ব্যবহার করে তাদের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট ক্যাভিটিস বা ক্যারিজ হওয়ার ঝুঁকি কমে যায়। এবার আসি ফ্লোরাইডের কি কি অপকারিতা বা ক্ষতিকর দিক রয়েছে। ফ্লোরাইডের উপকারিতা থাকা সত্ত্বেও এটির কিছু অপকারিতাও রয়েছে। কারণ হচ্ছে মাত্রাতিরিক্ত ব্যবহার কোনো জিনিসেরই সুফল বয়ে আনে না। ফ্লোরাইডের পরিমাণ যদি বেশি হয়ে যায়, এক্সেস পরিমাণে হয়ে যায়, তখন কিন্তু এটি খুবই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যেমন বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বড়দের টুথপেস্টে যে পরিমাণ বেশি ফ্লোরাইড থাকে সেই টুথপেস্ট ব্যবহার করা ঠিক না, কারণ বা এই টুথপেস্টে ফ্লোরাইডের পরিমাণটা বেশি থাকায় বাচ্চাদের দাঁতে যেটি হতে পারে ফ্লুরোসিস নামে এক ধরনের রোগ তৈরি হতে পারে, যেটা কিনা দাঁতের এনামেলের উপর সাদা সাদা ছোপ ছোপ দাগের মতো দেখা যায়, বা অনেকের ব্রাউন কালারও হতে পারে। এবং এই ফ্লুরোসিস পরিমাণ যদি মাত্রাতিরিক্ত আরও বেশি পরিমাণে হয় বা ফ্লোরাইডের পরিমাণ এক্সেসিভ লেভেলে চলে যায়, তখন কিন্তু ওই জায়গার এনামেল কিন্তু ভঙ্গুর আকার ধারণ করে এবং জায়গায় জায়গায় গর্ত গর্ত হয়ে যায়। সো ফ্লোরাইডের ব্যবহার করার সময় অবশ্যই এটির লেভেলটা কিন্তু মেনটেন করে ব্যবহার করা উচিত। তাহলে ফ্লুরাইডটা কীভাবে বা কতটুকু পরিমাণ ব্যবহার করতে পারি? ফ্লুরাইডের টুথপেস্ট সাধারণত আমাদের টুথব্রাশ ব্রাশিংয়ের সময় ব্যবহার করা হয় এবং সেটির পরিমাণ থাকবে একটি মটরশুঁটি দানার যে এই পরিমাণে একটি দানা বা এক চিমটি টুথপেস্ট ব্যবহার করতে হবে। সেটি দিয়ে দিনে দুইবার করে আপনি টুথব্রাশ করতে পারেন, সকালে এবং রাতে দুইবার করে করতে পারেন। এর অবশ্যই সচেতন থাকতে হবে এটি যেন পেটে না চলে যায়, এটা খাওয়া যাবে না। ছোটদের ক্ষেত্রে কম ফ্লুরাইডের টুথপেস্ট পাওয়া যায় বাজারে, সেই ধরনের টুথপেস্ট ব্যবহার করা কিন্তু খুবই নিরাপদ। তবে ফ্লুরাইড ফ্রি টুথপেস্টের ব্যাপারে যদি বলি, যাদের দাঁতে কোনো প্রবলেম নাই, যাদের দাঁতে কোনো সমস্যা নেই, সেই সব পেশেন্ট কিন্তু ফ্লুরাইড ফ্রি টুথপেস্ট অবশ্যই অ্যাডাল্ট হতে হবে, তারা কিন্তু ফ্লুরাইড ফ্রি টুথপেস্টও মাঝে মধ্যে ব্যবহার করতে চাইলে করতে পারে।